আমরা বিভিন্ন জায়গায় বলতে শুনি বা বিভিন্ন পেপার পত্রিকায় দেখি যে বাবা মারা গেছে, মা মারা গেছে, সন্তানের খবর নাই, সন্তান বিদেশে পড়ে আছে, লাশ দাফন করছে তার আত্মীয় স্বজন বা অন্য কেউ, অথবা পিতার হাতে সন্তান খুন অথবা সন্তানের হাতে পিতা খুন মাদকের টাকা না পেয়ে। বাট এটা খুব অ্যালার্মিং একটা বিষয় যে এটা কেন হচ্ছে। তাহলে আমরা আমাদের বাচ্চাদের বেস্ট এডুকেশন দিচ্ছি, বেস্ট স্কুল কলেজ, বেস্ট ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, তাহলে এটা কেন কেন হচ্ছে? আমার ধারণা আমরা এত কিছু করতে গিয়ে আমরা আমাদের বাচ্চাদের মূল্যবোধ শেখাচ্ছি না। মূল্যবোধ is very important. আমরা আমাদের বাচ্চাদের ধর্মীয় মূল্যবোধ শেখাচ্ছি না। আমরা অনেক বেশি টাকা খরচ করে আমরা আমাদের বাচ্চাদের ম্যাথের টিচার রেখে দিচ্ছি, সায়েন্সের টিচার রেখে দিচ্ছি, ইংলিশের টিচার রেখে দিচ্ছি, ফিজিক্স কেমিস্ট্রির টিচার রেখে দিচ্ছি, বাট আমার সন্তানকে যে ভালো একজন ধর্মীয় শিক্ষক রেখে দেওয়া দরকার, এটা আমরা এনশিওর করছি না। আপনি ধরুন সাপোজ আপনি একজন সন্তান, ওই বাবার চেয়ে বেশি ফরচুনেট কে হতে পারে যেদিন আপনার বাবা মারা যাবে আর আপনি আপনার বাবার জানাজা নিজে দিতে পারবেন, অথবা আপনি আপনার মায়ের জানাজা নিজে দিতে পারবেন। আমরা যদি আমাদের সন্তানদেরকে ওই শিক্ষাটা না দেই, ওই পরিবেশটা না করে দেই, তাহলে বাচ্চা শিখবে কোত্থেকে? সো আমাদের উচিত বাচ্চাদেরকে ওই ধর্মীয় মূল্যবোধ শিক্ষাটা এনশিওর করা। Thank you very much.